আসসালামু আলাইকুম বন্ধুরা, সবুজে বাঁচি সবুজ বাঁচাই সবুজ বিপ্লবে সবাইকে স্বাগতম জানাই। আমরা জানেন পর্যটন কক্সবাজারে বজ্রপাত রোধ, সামুদ্রিক জলোচ্ছ্বাস রোধ এবং পাখির বাসা নিশ্চিত করার লক্ষ্যে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য যে পরিবেশ বন্ধু তাল গাছ, এই তালের সেই শীতল ছায়া, তাল পাতার বাতাস, আমরা বন্ধুরা এটা লাগানোর চেষ্টা করতেছি।
সামনে।
আর আমি সবাইকে বারবার উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এগিয়ে আসুন, আপনারা বারবার আসুন, আমাদের এখানে আসুন। আর আজকে আমরা বিশেষ করে কক্সবাজার যে হিলটপ সার্কিট হাউস, এই এলাকাটা থেকে আপনারা গাছগুলি লাগাচ্ছি বন্ধুরা। আমরা এখানে প্রায় পাঁচশো তাল বীজ রোপণ করবো ইনশাল্লাহ। আর সেই লক্ষ্যে কাজ করতেছি। এতে সহযোগিতা করতেছেন আমাদের আছে, আমাদের বাইরে আছে সবুজের সাথীরা করতেছে বন্ধুরা। আপনারা দেখেন আমরা যে বলতেছি তাল গাছ, এই যে তাল, তাল শুধু গাছই না একটি, এটার এই তাল ফল, তালের পাতা সবই কিছুই মহামূল্যবান বন্ধুরা। আমরা এই তাল গাছগুলি সংগ্রহ করে এখানে রোপণ করতেছি। দেখুন আপনারা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য পাঁচ লাখ তাল গাছ রোপণ করা, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি বন্ধুরা। আর সবাইকে এই কাজে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান করতে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আর বিশেষ করে গাছ লাগাতে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।